নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। আজকে নৌকাতে করে কোথায় যাচ্ছি তোমাদেরকে বলতেছি, তোমরা আমার টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারতেছো আমার মনটা এত হাসি খুশি কেন। আমি কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে জানাচ্ছি। আমি কত দূরে যাব। আমি চলে আসলাম দেখতে দেখতে নৌকা পার হয়ে এখানে জল তুলে নিলাম। বাবার ভোলানাথ মন্দিরে চলে আসছি। দেখো
উঠছো?
বাবার মন্দিরে চলে আসলাম জল ঢালতে। আজকে সোমবার, অনেক ভালো লাগতেছে।
এখানে জানো তুমি ভিডিও ওই পাশে ভিডিও করো, ওই পাশে করবা নাকি?
দেখো দৃশ্যটা, চারপাশে নদীটা কত সুন্দর। সবাই এখানে চান, ছেলেদের জন্য চান করা, মেয়েদের জন্য দেখো মহিলাদের জন্য চান করা সিস্টেম করে দিছে। নৌকা ই করে চারপাশে ঘেরা দিয়ে বেড়া দিয়ে দিছে, যেন জলের ইয়াতে যেন ভাসে কেউ না যায়।
ওরা আসে না, সবগুলাই আছে।
নেট দিয়ে দিয়ে দিছে। সব মেয়েগুলা এখানে ফটোশ্যুট করতেছে, দেখতে পারতেছে।
আমি পরে উঠাবো না, পরে করিবা ভিডিও।
আর আমিও চারো আমিও হাসতেছি, আবার চারপাশ দিয়ে ঘুরে ঘুরে দেখতেছি।
ও হো, আমার মনে ক্যামেরা ক্যামেরা অন করো।
আমার বর ক্যামেরা করতেছে। আর এক দেখতে দেখতে আমরা সিঁড়ির উপরে তো উঠে গেলাম। এখানে মেয়েগুলা দেখো ছবি তুলতেছে, ওদেরকে আমি দেখতেছি, চারপাশে নদী দেখাচ্ছি। এপাশে আমার বর আমাকে ক্যামেরা ফোন দিয়ে চান করতে চলে গেল। দেখো চান করতেছি। নদীর জলটা অনেক ঠান্ডা ছিল, আমিও নামছিলাম, নেমে জল উঠাইলাম। অনেক ঠান্ডা ছিল নদীর জলটা।
হ্যাঁ। হুম।
জল নেওয়া হয়ে গেছে, আমার বরের চান করা হয়ে গেল। আমরা দেখতে দেখতে উপরে চলে আসলাম। দেখো আমার বড় সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছে সিঁড়ির উপরে ওঠে, অনেক উঁচা তো তাই সিঁড়ি দিয়ে দিছে। তাই এখন আমিও যাচ্ছি তার পিছে পিছে। দেখি দেখতে পাচ্ছ আমরা চলে আসলাম সিঁড়িতে উঠতে উঠতে। এই চারপাশের দৃশ্যটা দেখাইলাম, কি সুন্দর নদীটা, অনেক সুন্দর নদী ছিল, নদীটা অনেক সুন্দর। দেখো হুম অনেক সুন্দর নদীটা, দেখতে ভালোই লাগছিল। সিঁড়িগুলো অনেক সুন্দর ছিল। আবার নদীতে দেখো চলে আসলাম, আমি ঘন্টা বাজিয়ে দিলাম। আমি এখানে একটু দাঁড়াবো। অনেকজন ছিল, সকালে সকালেই চলে গেছিলাম, রাত্রে যাইতে পারিনি। আর অনেকে ফটোশ্যুট করতেছে, আবার অনেকগুলা এখানে দেওয়ার জন্য অপেক্ষা করতেছে। আর আমিও সেই সিরিয়াল পাইলাম না, ঘন্টা বাজিয়ে সিরিয়াল দিয়ে নিলাম যে দেখি এরপরে দিব। একটা দেখি তার সাথে ছেলে মানুষও ঢুকলো, আগেও না পিছুও না, আমার সাথে সাথেই গেল। তারপরে আমি সাইডে দাঁড়িয়ে আছি, আমার মুখটা তো দেখা পাচ্ছেন না তোমরা, আমিও ওই পাশে মুখ করে ঘুরে আছি। আর এখানে এখানে আরও ওই পাশে ঠাকুর আছে এখানে। আর আমি বারবার করে মাথার ঘোমটাটা তুলিয়ে দিচ্ছি, যেহেতু পরে যাচ্ছি, কারণ সবসময় শুনছি মাথা ঢাকা দিয়ে পূজা দিতে গেলে অনেক ভালো, মাথা ঢাকা দিয়ে দিতে হয়, সেটাই হচ্ছে বেস্ট। আর দেখতে পাচ্ছ অনেক অনেক সময় ধরে অপেক্ষা করতে করতে আর ভালো লাগছিল না, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। আর এক একজনে কত সময় ধরে নি টাইম নিচ্ছি।
দেখো, আর আমি তোমার সিরিয়াল পাচ্ছি না। আর আমার এখানে পিছনে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, তাকেও দেখ, তার জন্য আমাকেও দেখা পাচ্ছে না। আর আমার বরটা অতটাই ছিল না যে কোন দিক দিয়ে আমাকে ক্যামেরা করবে, আমার মুখটা দেখাবে। আমিও ঘুরলাম না, ওই পাশে তাকায় দাঁড়ায় আছি, সব কিছু দেখতেছি। আর আমার সেটাও মনে ছিল না যে একটু এই পাশে ঘুরি, আমার বন্ধুরা দর্শকরা আমাকে দেখবে, সেটা আমার অতটা ছিল না দেখে আমি ঘুরতে পারলাম না। তাই এখানে দাঁড়ায় দাঁড়াই আছি ধূপকাঠি নিয়ে আর জলের এক ফুল জল দুধ নিয়ে এখানে দাঁড়াই আছি। সিরিয়াল পাচ্ছি কি না দেখতেছো তোমরা কিভাবে দাঁড়াইছি। এইবার একটু সিরিয়াল পেলাম ওইখানে রাখার জন্য, আর ছেলে মানুষটা দিচ্ছে, তাই আমি একটু সিরিয়াল করে নিলাম। ওই একটা মহিলা বসছে কাকিমা, ও উঠলে আমি ওখানে সিরিয়াল পাবো। আর একসাথে ওরা তিনজন গ্রুপ করে গেছে। অনেক দূরে বাড়ি থেকে আমরা রাত্রিবেলা যাইতে পারিনি, তাই দিনের বেলায় সকালবেলায় গেছিলাম, যাই এখানে দিয়ে আসলাম। তাই দেখো অনেক ভিড় ছিল। তোমরা কি সোমবার শ্রাবণ মাসে দিছো কি না সেটা কমেন্ট করে জানাবা। দেওয়াটা অনেক ভালো। সেখানে আমি সবুজ সবুজ তো না শাড়িটা, আমার হচ্ছে নীল শাড়ি, সেই শাড়িটা পরে গেছিলাম। যে সেই শাড়িটা যেহেতু আমি বেশি কথাও পরি নাই, এটা যেহেতু আমিষ খাই নাই, নতুন নেওয়া, একদিন শুধু পরছিলাম, সেই জন্য ওই ওই শাড়িটা পরে আমি পূজা দিতে গেলাম যে না এটা পরে দেওয়া যাবে। এখন একটু ভিড় কমলো, ছেলে মানুষটার পূজা দেওয়া হয়ে গেল। এখন আমি সেখানে সিরিয়াল নিলাম। আরও দুইজন কাকির মারা ওরা আসলো। আমি এই যে শিবের ইয়াতে মাথায় এখন আমি বেলপাতা ফুল দিচ্ছি, এই যে ফুল জল দিয়ে দিলাম, দুধ দিয়ে দিচ্ছি। হয়তো একটা মেয়ে সেখানে হুপ করে আসে দাঁড়ালো, দেখা যাচ্ছে না। আর ওই পাশ দিয়ে মুখ করে ক্যামেরা করা লাগতো, সেটা হয়তো দেখা পাচ্ছ না তোমরা। সেটা হয়েছে এই যে উপরে এখানে দিয়ে দিচ্ছি। এখন তোমাদেরকে এটাই দেখাবো। এখন আর একটু কষ্ট করে তোমরা দেখে নিও কিভাবে দিচ্ছি সেটা। ভালো করে ক্যামেরা হয়নি। আর একটা এখানে আমার নেপালি দিদি আসে দাঁড়াইলো আমার পিছনে। আমার দেওয়া হয়ে গেছে, দিয়ে দিলাম। এখন আমি ধূপকাঠি দিয়ে জোগাড় দিয়ে দিব। হয়তো ধূপকাঠ ধূপকাঠিটা ধরার আমি অনেক চেষ্টা করতেছি, কাঠিটা ড্যাম হয়ে গেছে, ড্যাম হয়ে গেছে, হাত ধুইছি যখন জল লাগছে তাই কাঠিটা আমার ধরতেছে না। সেই জন্য আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছি, হচ্ছে না হচ্ছে না, কি করা যায় সেই নিয়ে একটু ব্যস্ত আছি। আর একটা এই যে নেপালি দিদি আসে পিছনে আমার আসে দাঁড়ালো, ওরা তিনজন একসাথে আসলো যে ওরাও দিয়ে দিবে সেই জন্য। দেখো সেখানে কিভাবে হইতেছে। এখন অনেকগুলো লোক ছিল, সেটা ক্যামেরা করতে পারে না ঠিক করে, তোমরা দেখতে থাকো।
বৃষ্টি হ্যাঁ, বৃষ্টি লাগে।
বেশি।
দিচ্ছেন কি বৃষ্টি হয়েছে বুঝলেন না তো?
হ্যাঁ নাকি ছাতা নিয়ে এসে
দেখো পিছনে সবাই ঢেকে নিছে, আমি দেখতে পারতেছি না সবাইকে।
যাই নাকি
আমাকে তোমরা দেখতে পারতেছো না, আমার পিছনে সবাই দাঁড়িয়ে আছে।
কোন কাম করে
আমি তো সেখানে ভিতরে পড়ে গেছি, সাইডে না, আমার চারপাশেই দাঁড়িয়ে আছে।
হ্যাঁ না আসি বাংলাদেশ আছে। হ্যাঁ
দেখো
সকালে মুড়ি খাইছে, আবার এবার নিমন্ত্রণ হয়েছে না, খালি উটুনা ভাত হয়েছে, উটুনা ভাত দৈনিক খেলাম তা কিন্তু দুজনে খাইছি, তাহলে রান দিলাম যে ভাত খেয়ে না গো, কাম করতেছে নাকি না কাম করে খাই দিলে?
দেখুন এখন পিছনে আমার অনেকে দাঁড়ায় আছে, সেই জন্য হয়তো আমার ভিডিওটা ভালো হচ্ছে না, দেখা যাচ্ছে না। সামনে সুন্দর করে আমার বর ক্যামেরা করছিল, সে ক্যামেরা করতো, সে সেরকম পারে না, সে সে চারপাশের দৃশ্য দেখায় না, শুধু এটুকুই দেখাইছে তার জন্য।
হ্যাঁ খাবো গেলে তুই গাছে নিয়ে নিয়ে যায়
কে ওই জায়গা ভালো আছে।
এই দেখো এখন একটু
বাগানে বাগানে ঘুম করে
হ্যাঁ ওই ওই গাছে করে ওই ভালো জায়গা।
এখন একটু আমাকে দেখা যাচ্ছে একটু একটু করে। এখন আমি সেখানে ধূপকাঠি ধরার জন্য অনেক অনেক
ওই যেটা পারবে যেটা পারবে
তোমার শরীর দেখো তোমার বেলা খাই নাই, কালকে জগৎ একটা সময় খাইছি না, পেটে পেটের মধ্যে কিরম
অপেক্ষা করছিলাম, মেসটা খারাপ ছিল দেখে ধরাইতে পারিনি, সেই জন্য এখন এই যে ধরাচ্ছি। এতক্ষণ ধরে আমি
খাবো
ফুল জল দিলাম ঠাকুরের মাথায়।
অত রাইতে খাই না
খাবো
জয়
তো ওই যে শুভ তো
ভোলানাথ বাবা,
পদ্মা খালি বলে বাড়িতে যায়
ওং নমঃ সবাই শিবাই নমঃ, ওং নমঃ শিবাই নমঃ বলে।
কি করতে পারে কি করি
ওই দিদি নেপালি দিদির কাছ থেকে আমি মেসটা একটু চেয়ে নিলাম, নিয়ে তারটা দিয়ে একটু ধরাই নিচ্ছি।
খাইতে খাইতে একটা বাজছে, আমি
গরম
দেখতে
অত রাইতে খাই না,
গরমের দিনে কি করে না
পাচ্তেছো তোমরা কিভাবে আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছি, আমার যে এত সময় লাগে তারা আর একজনের কত সময় না লাগবে দেখো তোমরা, আমারই বেশি সময় লাগছে অন্যজনের চেয়ে।
খাই না, অত রাইতে আমার অভ্যাস নেই না। আজকে বেলা দশটা বাজে তখন পেটে মুড়ি খেয়েছি, এখন রাঁধছি ভাতই খাইনি। আমি বুঝলাম খাবার দিয়েছি, এই খাবার ইচ্ছে করলো না, পেটে নিয়েছিলাম
দেখো এই যে ধরাইলাম, এখন আমি একটু বসে জোগাড় দেবো, যে যা হোক আমি
বেশি রাত খাইলে না গরমে
টানটা
ধরাইতে পারছি। অনেক অনেক সাধনার পর অনেক কষ্টের পর একটু ধরছি,
বৃষ্টি নাম বানতে খোলা আছে তুলি, আবার দুই রোদ উঠলো, যা ভাতে দিয়ে
আবার
না খেয়ে বলে কাম কর না, মানে নয়টার কাছে করে দিল পাঁচ গরু নিয়ে যাবো ছয়টার সময় না
দেখো ধরাইতে পারছি। অনেক সাধনার পরে আমি ধরাইতে পারলাম সেখানে।
কয়টা বান বাজে? তিনটা বান বেজে গেল।
এখন আমি বসে এখন একটু জোগাড় দিয়ে দিব।
পুতুল আছে, ইয়ে আছে,
দেখো তোমরা আমাকে, এই যে আমি নীল শাড়ি নীল শাড়ি পরা তোমরা দেখতে পাচ্ছ, আমার পিছনে একটা আবার মেয়েও দাঁড়াইলো, কীভাবে কি করবো আমাকে তো দেখতে পারতেছো না।
জামাই আছে। আমি এক কাজ করে
মেয়েটা আবার সেখানে আসে ফুস করে দাঁড়াইলো, এই
অত ওর খাতে
আছে
যে দেখতে পাচ্তেছো। এখন আমি দিয়ে দিচ্ছি, আর নেপালি দিদি হয়ে গেল, ও সাইড নিয়ে চলে আসলো।
ওর থেকে কাম করবো দিয়ে বই থাকলে কবো যে টাইম এত দেরি হয়েছে।
হ্যাঁ
আমার দেওয়া দিয়ে হবে না, আমি দেওয়া দিতে ভাত খাবো না, নিয়ে খেতে গেলাম
যান।
দেখো এই যে হয়ে গেল, আমি জোগাড় দিয়ে দিলাম, এখান থেকে উঠে যাবো এখন, হয়ে গেছে।
বাকি।
মুড়ি খেয়ে না ভাত খেয়েছি।
এই যে এখন আমি প্রণাম করে নিলাম, তোমরা দেখতে পারতেছ। শেষ করে দিলাম। নমস্কার বন্ধুরা, ভালো।